হরে কৃষ্ণ। RADHA MADHAB HARIKATHA চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করছি রাধা মাধবের কৃপায় সকলেই ভালো আছেন। আজকে আমি মহালয়া নিয়ে কিছু কথা আলোচনা করব। মহালয়ার দিন যেহেতু সূর্যগ্রহণ পড়েছে, তো সেই দিন তর্পণ, স্নান আদি শ্রাদ্ধ করা যাবে কি না, মহালয়ের দিনে কোন কোন কাজগুলি করতে হবে, কোন কাজগুলি করা যাবে না, সেই সমস্ত কিছুই এবং মহালয়ার পূর্ণাঙ্গ সময়সূচি আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। এই মহালয়ের দিনে অনুষ্ঠিত হতে চলেছে সূর্যগ্রহণ, তাহলে গঙ্গা স্নান, তর্পণ এগুলি কি করা যাবে কি না? মহালয়ার দিনে পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়। সেই দিনেই থেকেই দুর্গাপূজারও সূচনা হয়। কথায় আছে, মহালয়ার দিন অসুর এবং দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে মহালয়া খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এই দিনে দেবী দুর্গার চক্ষুদান করা হয়। মহালয়া কথার অর্থ হচ্ছে, মহাকথার অর্থ হলো যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসব, আর আলয় কথার অর্থ হচ্ছে যে আগত অমাবস্যা। অর্থাৎ মহালয়া কথার অর্থ একসাথে বলা যায় যে যে অমাবস্যা তিথিতে পিতৃপুরুষদের উদ্দেশ্যে উৎসব করা হয়। আর এই পিতৃপুরুষদের উদ্দেশ্যে মহালয়ার দিনে তর্পণ, শ্রাদ্ধ, গঙ্গা স্নান এগুলো করার ফলে পিতৃপুরুষেরা তার পুত্রদের আশীর্বাদ করতে করতে পিতৃলোকে অর্থাৎ ঊর্ধ্বলোকে গমন করেন। পুরাণ মতে ব্রহ্মার পরে মহিষাসুরের অমর হয়ে উঠেছিলেন। কেবলমাত্র কোনো নারী শক্তির কাছেই তার পরাজিত নিশ্চিত। অসুরদের অত্যাচারে যখন দেবতারা অতিষ্ঠ হয়েছিল, তখন ত্রিশক্তি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর নারী শক্তির সৃষ্টি করেছিলেন। তিনি মহামায়ারূপী দুর্গা। দেবতাদের দেওয়া অস্ত্র দিয়েই মহিষাসুরকে তিনি বধ করেছিলেন। এই জন্যই বিশ্বাস করা হয় যে মহালয়ের উৎসব খারাপ শক্তির বিনাশ ঘটায় আর শুভ শক্তির আগমন ঘটায়। 2025 সালে মহালয়ের অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে আগামী চৌঠা আশ্বিন 21শে শ্রাবণ 21শে সেপ্টেম্বর রবিবার। আর এই দিনে সূর্যগ্রহণেরও তিথি আছে, তো সেই কারণে শ্রাদ্ধ, তর্পণ, দান এই কাজগুলি করা যাবে কি না? মহালয়ের দিনে সূর্যগ্রহণ হলেও ভারতবর্ষে, বাংলাদেশে এই সূর্যগ্রহণের প্রভাব অদৃশ্য। আর অদৃশ্য বলেই সমস্ত কাজই করা যাবে, তর্পণ, স্নান, যজ্ঞ সমস্ত কিছুই করা যাবে। আর এবছর এই গঙ্গা স্নানের সময় পড়েছে, তর্পণের সময় পড়েছে 21শে সেপ্টেম্বর চৌঠা আশ্বিন রবিবার ভোর 5টা বেজে 25 মিনিট থেকে শুরু হবে, 8টা বেজে 49 মিনিট পর্যন্ত।
মহালয়ের দিনে অমাবস্যা তিথি শুরু হবে 3রা আশ্বিন 20 সেপ্টেম্বর শনিবার রাত্রি 11টা বেজে 54 মিনিটে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে 4ঠা আশ্বিন 21শে সেপ্টেম্বর রবিবার রাত্রি 12টা বেজে 25 মিনিট পর্যন্ত। আর মহালয়ের দিনে মা কালীর পূজা করার শুভ সময় হলো 21শে সেপ্টেম্বর 4ঠা আশ্বিন রবিবার রাত্রি 7টা বেজে 38 মিনিট থেকে রাত্রি 9টা বেজে 21 মিনিটের মধ্যে। মহালয়ের দিনে চুল, দাড়ি, বিভিন্ন ক্ষৌরকর্ম কোনোভাবেই করা যাবে না। এই দিনে কাউকে কোনো রকম টাকা পয়সা ধার দেওয়া কোনোভাবেই যাবে না। এই দিনে কোনো ভিখারিকে খালি হাতে কোনোভাবে বিদায় করা যাবে না। এই দিনে ভিখারিদেরকে নিজেদের সাধ্য অনুযায়ী অন্ন, বস্ত্র, অর্থ দান করা খুবই শুভ। এবং এই মহালয়ের দিনে কোনোভাবে আমিষ আহার গ্রহণ করা যাবে না, যে কোনো নিরামিষ আহারই গ্রহণ করতে হবে। তো এই হচ্ছে মহালয়ার আলোচ্য বিষয়। আর আমাদের এই ধরনের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আর পাশের বেল আইকনটি বাজিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।